ফেরেশতা হারূত-মারূতের সেই নিষিদ্ধ দোয়া, যা মানুষকে এক রাতেই ধ্বংস বা রাজা বানিয়ে দেয়। ভূমিকা। রাতের অন্ধকারে কল্পনা করুন আপনি একা বসে আছেন। হঠাৎ আকাশ থেকে অদৃশ্য এক আওয়াজ শোনা গেল, যা আপনাকে বলছে, এই দোয়া পড়ো, আজ রাতেই তুমি রাজা হয়ে যাবে অথবা মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। আপনি কি তখন সাহস করে সেই দোয়া পড়বেন? আজ আমি আপনাদের সামনে আনব সেই ভয়ঙ্কর কাহিনী, ফেরেশতা হারূত ও মারূতের নিষিদ্ধ বিদ্যা, যার প্রতিটি শব্দে প্রকৃতি কেঁপে ওঠে আর আত্মা শিউরে ওঠে। এটা কোনো মিথ নয়, বরং কুরআনের আয়াত দিয়ে প্রমাণিত সত্য। এবং আজকের এই ভিডিওতে আপনি শুধু শুনবেন না, বরং এক ভয়ঙ্কর আংশিক সাধনার স্বাদও পাবেন। অধ্যায় ১, বাবিল নগরের অন্ধকার রহস্য। হাজার হাজার বছর আগে ইরাকের বাবিল নগর ছিল রহস্যের রাজধানী। সেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা ডুবেছিল মন্ত্র, জাদু আর গায়েবী শক্তির লোভে। শয়তান তাদের শিরায় রক্তের মতো প্রবাহিত করত। তখন আল্লাহ পাঠালেন দুই ফেরেশতা হারূত ও মারূতকে। তারা মানুষের সামনে নামল পরীক্ষার জন্য। তারা বলল, আমরা কেবল পরীক্ষা, আমরা কাউকে জ্ঞান দিচ্ছি না বিনা সতর্কবার্তায়। সাবধান, এটা তোমার ইমানের পরীক্ষা। কিন্তু মানুষ, তারা সতর্কতা মানল না। বাবিল নগরের মানুষ জ্ঞানের নামে অন্ধ হয়ে গেল। তারা ভুলে গেল শক্তির আসল মালিক কেবল আল্লাহ। অধ্যায় ২, কুরআনের আয়াতের আলো। কুরআনের সূরা বাকারা আয়াত ১০২-তে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, হারূত মারূত কাউকে শিক্ষা দিত না যতক্ষণ না বলতো আমরা তো পরীক্ষা, তাই কুফর করো না। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর সতর্কবার্তা। কোরআনের এই আয়াতই প্রমাণ করে যে এই রহস্যময় বিদ্যা কোনো গল্প নয়, এটা সত্যি ঘটেছিল। আল্লাহ মানুষকে পরীক্ষা করতে এই জ্ঞান নামালেন যাতে বোঝা যায় কি আল্লাহর পথে থাকে আর কে লোভের অন্ধকারে পড়ে ধ্বংস হয়। অধ্যায় ৩, দোয়ার ভয়ঙ্কর শক্তি। হারূত মারূতের শেখানো দোয়াটি ছিল দ্বিমুখী। যে পড়বে সে হয়তো এক রাতেই রাজা হয়ে যাবে, মর্যাদা পাবে, ধনসম্পদ পাবে। আবার কেউ যদি অহংকারে পড়ে তবে এক রাতেই সে ধ্বংস হয়ে যাবে। এই দোয়ার প্রতিটি শব্দে ছিল ফেরেশতাদের কসম, মহা আরশের হক, আলোর রহস্য আর আগুনের তীব্রতা। এটা ছিল এমন এক দোয়া যা পড়লেই গায়েবের দরজা কেঁপে উঠত, প্রকৃতি যেন সাড়া দিত আর আকাশে বজ্রপাতের মতো এক ভয়ঙ্কর আওয়াজ শোনা যেত। অধ্যায় ৪, এক রাতের রাজা হওয়ার কাহিনী। বাবিলের গরিব এক যুবক এই দোয়া শিখেছিল। সে রাতে দোয়া পড়তে মনে হলো আকাশ ফেটে যাচ্ছে। সকালে পুরো নগর অবাক হয়ে গেল। মানুষ তার সামনে মাথা নত করছে, রাজা বলে ডাকছে। তার হাতে সোনা, দৌলত, মর্যাদা চলে এলো। কিন্তু রাত পোহানোর আগে বজ্রপাতে তার পরিবার ধ্বংস হয়ে গেল। বোঝা গেল আল্লাহর অনুমতি ছাড়া কোনো মর্যাদা টেকে না। অধ্যায় ৫, অহংকারের পতন। অহংকারী এক ধনী লোকই দোয়া শিখে গর্বে বলল, আমি এখন আল্লাহর মতো শক্তিশালী। সে দোয়া পড়তেই আকাশ থেকে যেন আগুন নেমে এলো। মুহূর্তেই তার চোখ অন্ধ হয়ে গেল, দেহ কাঁপতে লাগল আর সে চিৎকার করে বলতে লাগল, এই জ্ঞান আগুন, এই জ্ঞান আগুন।
কিছুক্ষণের মধ্যেই সে মৃত হয়ে গেল। মানুষের জন্য শিক্ষা রেখে গেল যে আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। অধ্যায় ৬, শিক্ষার গভীর রহস্য। আল্লাহ এই ঘটনার মাধ্যমে মানুষকে বোঝাতে চেয়েছেন, তাওহিদ ছাড়া সব শক্তি ধ্বংস। জ্ঞান মানে পরীক্ষা। মানুষ যদি আল্লাহর একত্ববাদ ভুলে যায়, তবে সে যত বড় দোয়াই পাক, তার কোনো মূল্য নেই। আল্লাহ নাম ছাড়া সব দরজা বন্ধ, আর আল্লাহ নামে সব দরজা খোলা। হারূত-মারূতের দোয়া কেবল সতর্কবার্তা। অধ্যায় ৭, আজও রহস্যের চিহ্ন। আজও বাবিলনগরের ধ্বংসাবশেষে পাওয়া যায় অদ্ভুত প্রতীক, কালো পাথর, অচেনা লেখনী। বিজ্ঞানীরা বলে এগুলো মিথ, কিন্তু কোরআন সাক্ষ্য দিচ্ছে এটা সত্য। এই রহস্যের গভীরে ঢুকলেই মানুষ বুঝতে পারে আল্লাহর শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। অধ্যায় ৮, রক্ত কাঁপানো সাধনা। এখন আসুন সেই ভয়ঙ্কর সাধনার দিকে। সময় রাত ৩টা। সরঞ্জাম: ২ কালো মোমবাতি, এক গ্লাস পানি, সাদা কাপড়, রূপার টুকরো। অজু করে সাদা কাপড়ে বসুন, ২ মোমবাতি জ্বালান, ৩ বার তওবা করুন, ১১ বার দরুদে ইব্রাহিম পড়ুন, আয়াতুল কুরসি ৭ বার পড়ুন, তারপর পড়ুন সেই রক্তহীন করা দোয়া, আরবি দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। উকসিমু বিওয়াহদানিয়াতিল্লাহি আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুল জব্বারুল মুহাইমিনুল্লাযী তারতাইদু লাহুস সামাওয়াতু ওয়াল আরদ وبحق العرش وحملته وبحق جبرائيل وميكائيل وإسرافيل وعزرائيل وبحق النور والنار يا سر الملكين هاروت وماروت افتحوا أبواب الغيب وافتحوا أبواب المال والرزق والملك وارفعوا قدري بين الخلائق واجعلوني ملكا في مقامي بحق كلمات الله التامة التي ترجف لها السماوات والأرض। বাংলা অর্থ: আল্লাহর নামে শুরু করছি। আমি কসম করছি আল্লাহর একত্ববাদের, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি মালিক, কুদ্দুস, জাব্বার, মুহাইমিন, যার সামনে আসমান জমিন কেঁপে ওঠে। মহা আরশ ও তার বাহকদের হকের দ্বারা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইলের হকের দ্বারা, নূর এবং আগুনের হকের দ্বারা। হে দুই ফেরেশতার রহস্য হারূত ও মারূত, আমার জন্য গায়েবের দরজা খোলো, রিজিক, সম্পদ ও রাজত্বের দরজা খোলো, মানুষের মাঝে আমার মর্যাদা উঁচু করো, আমাকে আমার স্থানের রাজা বানাও, সেই আল্লাহর পূর্ণ কালিমার হকের দ্বারা যার সামনে আসমান জমিন কেঁপে ওঠে। এই দোয়াটি ৪১ বার পড়তে হবে। তারপর ৩ ফোঁটা পানি বাতাসে ছিটাতে হবে, ৩ ফোঁটা মাটিতে ফেলতে হবে, রূপার টুকরো বুকের কাছে ধরে ৫ মিনিট ধ্যান করতে হবে, পুনরায় ৩ বার তওবা ও ১১ বার দরুদ পড়তে হবে। এখানেই থামতে হবে। এই সাধনা একটানা ৭ দিন করতে হবে। সাধনা চলাকালীন রোজা রাখতে হবে এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে, নিরামিষ ভোজী হতে হবে। ইসলামের সব আইনকানুন মান্য করা আবশ্যক। সাধনা শুরু করার প্রথম দিন থেকেই এর ফল প্রত্যক্ষ করা শুরু করবেন ইনশাআল্লাহ।
সতর্কবার্তা: এটি কেবল প্রাথমিক নিয়ম। পূর্ণ আনলক, বিশেষ দোয়া, মোমবাতির আসল সংখ্যা এগুলো শুধুমাত্র মেগা ক্লাসে ইজাজতপ্রাপ্ত শিষ্যদের শেখানো হবে। সকল শক্তির মূল উৎস আল্লাহ পাকের নাম, এটা আপনাদেরকে বুঝাতে ও প্রমাণ করতেই আজকের এই সাধনা আনলক করিলাম। তাই স্পষ্ট বলছি, আমার আয়ত্তে না থেকে কেউ সাধনা করে ক্ষতিগ্রস্ত হলে তার দায়ভার আমার নয়। অধ্যায় ৯, শিক্ষা। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। কিন্তু দর্শকরা এখানে রহস্যের স্বাদও পেল, দোয়াও শিখল আর বুঝল আসল আনলক মেগা ক্লাসে। মেগা ক্লাসের রক্ত কাঁপানো হারূত\_মারূত রিলেটেড ১২টি টপিক। ১. হারূত মারুতের শেখানো গোপন ৭২ নামের তালিকা। ২. বাবিলনগরের কালো আগুন রিচুয়াল। ৩. ফেরেশতাদের রক্তচুক্তি, কেয়ামতের আগে প্রকাশিত রহস্য। ৪. হারূত মারুতের হারফুল মাকতুম আনলক। ৫. নিষিদ্ধ ৭ রাতের হারূত\_মারূত সাধনা। ৬. ফেরেশতাদের আল্লাহর অসম দিয়ে গায়েবী সম্পদ আহরণ, গুপ্তধন তোলার ক্ষেত্রে। ৭. হারূত মারুতের রুহানি ডিএনএ রিচুয়াল। ৮. আল হারফুল মুকত্তাআতের নিষিদ্ধ রিচুয়াল। ৯. হারূত মারুতের আহ্বান রিচুয়াল, কবরের ফেরেশতা হাজির। ১০. রাজত্বের সোনালী মুকুট রিচুয়াল। ১১. হারূত মারুতের মুকানো কিতাব আনলক। ১২. রক্তমোহার, বাবিল শহরে লুক্কায়িত আসল গায়েবী রহস্য ভাণ্ডারের চাবি। অধ্যায় ১০, সমাপ্তি। আজকের ভিডিও থেকে আপনারা জানলেন হারূত মারুতের কাহিনী, দুয়ার ভয়ঙ্কর রহস্য আর এমন এক সাধনা যা প্রকৃতি কাঁপিয়ে তোলে। কিন্তু মনে রাখবেন, আসল আনলক, আসল হরফ, সংখ্যা কোড, পূর্ণ বিদ্যা শিক্ষা ও ইজাজত পাবেন কেবল আমাদের সুপার মাস্টার মেগা ক্লাসে। তাই যারা সত্য জ্ঞান অনুসন্ধান করতে চান, তিলিসমাতি দুনিয়ার মেগা ক্লাসে জয়েন করুন। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismatidunia.com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন।
পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।